একদিকে জুলিয়ান আলভারেজ, আরেকদিকে রাফিনহা। আর্জেন্টিনা ব্রাজিলের দুই তারকা এখন ফর্মের তুঙ্গে, বলতে গেলে তারাই এখন লাতিন আমেরিকার সেরা দুই ফরওয়ার্ড। কিন্তু আলভারেজ এবং রাফিনহার মাঝে কে সেরা, এই প্রশ্ন নিয়ে অনেক বিশ্লেষণের সুযোগ রয়েছে। চলতি সিজনে একই লিগে খেলেছেন দুই স্টার বয়। লা লিগায় একজনের গোল আঠারোটি, আরেকজনের সতেরোটি। গোল সংখ্যায় সমানে সমান হলেও ফুটবল শুধুমাত্র গোলের খেলা নয়, একজন প্লেয়ারের অবদান নির্ভর করে অনেক বিষয়ের উপর। Argentine star boy Julian Alvarez সেই দুই বিশ্বকাপ থেকে আলোচনায়, তার পারফরম্যান্সে রয়েছে ধারাবাহিক উন্নতি। প্রতি সিজনে নিজেকে ছাড়িয়ে যাচ্ছেন লিওনেল মেসির সতীর্থ। আস্তে আস্তে আলভারেজ হয়ে উঠছেন মহাতারকা। যদিও আর্জেন্টিনা দলে লাইম লাইটে আসা সহজ নয়, কারণ আকাশি নীল শিবিরে আছেন সর্বকালের সেরা ফুটবলার লিওনেল মেসি। মাঠে খেলায় তাকে ঘিরেই হয়ে থাকে সব আলোচনা, অন্য কেউ সেখানে নায়ক হওয়ার সুযোগ বেশি একটা পান না। তবে আলভারেজ একদমই আলাদা। বিশ্বকাপে ক্রোয়েশিয়ার বিপক্ষে তার সেই একক গোল এখনো চোখে ভাসে সমর্থকদের। ক্লাব পর্যায়েও প্রতিটা সিজনে আলভারেজের অবদান চোখে পড়ার মতো। অন্যদিকে ব্রাজিলিয়ান তারকা রাফিনহা চলতি সিজনে টপ ক্লাস পারফরমেন্স দেখিয়েছেন। এখনো ব্যালন ডি'অর জেতার দৌড়ে এগিয়ে আছেন তিনি। চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনাল থেকে বাদ পড়েছে বার্সেলোনা, কিন্তু এর আগে তেরো গোলের রেকর্ড করেছেন রাফিনহা। ব্রাজিলিয়ান এই তারকা এবারেই সেরা সিজন কাটিয়েছেন। বার্সেলোনায় এর আগে তার পারফরমেন্স আহামরি কিছু ছিল না, নিজেকে সেভাবে মেলে ধরার সুযোগ পাননি। আলভারেজ এবং রাফিনহা দুজনেই আক্রমণ ভাগের সেরা খেলোয়াড়। তবে রাফিনহা একজন উইঙ্গার আর আলভারেজ খেলেন স্ট্রাইকার হিসেবে। আর্জেন্টাইন তারকার বড় গুণ তার ধারাবাহিকতা, যেখানে যাচ্ছেন সেখানেই অর্জন করছেন সফলতা। রিভার প্লেট থেকে প্রথমবার ম্যানচেস্টার সিটিতে গিয়েই দ্রুত মানিয়ে নিয়েছেন আলভারেজ। পেপ গার্দিওলার মতো কড়া কোচের অধীনে খেলে নিজেকে করেছেন আরো পরিণত। ম্যানচেস্টার সিটির স্কোয়াডে সুযোগ পাওয়া সহজ কিছু নয়, তবুও আলভারেজ ছিলেন অন্যতম সেরা পারফর্মার। এরপর অ্যাথলেটিকো মাদ্রিদে গিয়ে আলভারেজ এখন ক্লাবের সবচেয়ে বড় তারকা। চলতি সিজনে দলের পক্ষে সবচেয়ে বেশি গোল করেছেন। তাকে বলা হচ্ছে লা লিগার সেরা স্ট্রাইকার। যদিও শুধুমাত্র ক্লাব ফুটবলে নয়, জাতীয় দলে আর্জেন্টিনার হয়েও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছেন। মেসির পাশে থেকেও গড়ে তুলেছেন নিজের আলাদা অস্তিত্ব। সেই তুলনায় রাফিনহার ক্যারিয়ার উত্থান পতনে ভরা। ইংলিশ লিগের লিডস ইউনাইটেড ক্লাবে শুরু হয়েছিল তার ইউরোপিয়ান যাত্রা, সেখানে পেয়েছেন তারকা খ্যাতি। এরপর বড় প্রত্যাশা নিয়ে তাকে কিনেছিল বার্সেলোনা, কিন্তু এতদিন বলার মতো পারফরম্যান্স দেখাতে পারেনি রাফিনহা। তবে এই সিজনে হুট করে বদলে গিয়েছেন এই তারকা। নতুন কোচের অধীনে তিনি এখন সেরা ফর্মে। তবে এই ধারাবাহিকতা রক্ষা করা রাফিনহার জন্য চ্যালেঞ্জিং। এদিক থেকে এগিয়ে আছেন জুলিয়ান আলভারেজ। তার ধারাবাহিকতা নিয়ে সন্দেহ করার সুযোগ নেই, কারণ আর্জেন্টিনার ঘরোয়া লিগ থেকে শুরু করে ইংলিশ প্রিমিয়ার লিগ, এরপর লা লিগায় এসেও আলভারেজের ধার একটুও কমেনি। কোনো সিজনেই তাকে একদম ফ্লপ বলা যাবে না, বরং উন্নতি চোখে পড়ছে নিয়মিত। রাফিনহা তার নিজস্ব পজিশনে চমৎকার, কিন্তু ধারাবাহিকতার দিক দিয়ে এখনো একটু পিছিয়ে। বার্সায় তার ভালো খেলা যেমন চোখে পড়ে, তেমনি কিছু ম্যাচে নিষ্প্রভ থাকতে দেখা যায়। আবার ব্রাজিল জাতীয় দলের হয়ে বড় মঞ্চেও এখনো ম্যাচ জেতানো ইম্প্যাক্ট দেখাতে পারছে না, যেটা আলভারেজ নিয়মিত করছেন। সব মিলিয়ে বলা যায় রাফিনহা এবং আলভারেজ দুজনেই রয়েছেন ক্যারিয়ারের সেরা ফর্মে। দুজনেরই শক্তি এবং দুর্বলতা রয়েছে, যার প্রভাব পড়ে মার্কেট ভ্যালুতে। বর্তমানে রাফিনহার মার্কেট ভ্যালু আশি মিলিয়ন ইউরো, অন্যদিকে নব্বই মিলিয়ন মার্কেট ভ্যালু নিয়ে এগিয়ে আছেন জুলিয়ান আলভারেজ। রাফিনহার তুলনায় তার মার্কেট ভ্যালু দশ মিলিয়ন ইউরো বেশি।